24x7 News Bangla আপনারা দেখেন 30শে মার্চ। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সপ্তমতম সমাজ কল্যাণ রত্ন সম্মান, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় ও অলোক ফাউন্ডেশনের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এই সম্মান প্রদান অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দেবমাল্য ব্যানার্জি, অরুণিমা দে, সুভাষ চক্রবর্তী, সংস্থার সভাপতি দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ অন্যান্যরা। এই দিন সংস্থা থেকে মোট 9 জনকে সমাজ কল্যাণ রত্ন সম্মান প্রদান করা হলো। এদের মধ্যে 4 জন স্বর্ণপদক প্রাপকেরা হলেন গোপাল চৌধুরী, দেবযানী ঘোষ, শুভ্রা নায়ক ও আলী জালাল মিয়া। এছাড়াও আরও 5 জনকে ট্রফি প্রদান করা হয়। ট্রফি প্রাপকেরা হলেন জ্যোতিষ সম্রাট দেবমাল্য ব্যানার্জি, হাটু বাবা অন্তরা চক্রবর্তী, শ্রীলেখা চ্যাটার্জি ও পার্থসারথী রায়। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
এই উদ্দেশ্যটা কিছুই না, সমাজ কল্যাণ রত্ন জুয়েল অফ সোশ্যাল ওয়েলফেয়ার, এটা সপ্তম বছর হচ্ছে। যারা সমাজে ভালো কাজ করে, সমাজে যারা উন্নয়ন করে, নিজের পকেটের পয়সা খরচা করে যারা এসব করে, তাদেরকে আমরা এই অ্যাওয়ার্ডটা দিচ্ছি। যোগে নেই উপকার করে, সমাজের উন্নয়ন করে ভ্যারাইটিসভাবে। যেমন এখানে আছে সবাই সমাজ কল্যাণই আছে ম্যাক্সিমাম, তারপরে এক জ্যোতিষী আছে একজন, এটাই সমাজে যারা। এবার একটা স্পেশাল হচ্ছে ত্রিপুরা থেকে এসছে, তাকে দেওয়া হয়েছে ত্রিপুরায় পুজো। মোট হচ্ছে চারজন স্বর্ণপদক পেয়েছে, আর পাঁচজন পেয়েছে ট্রফি, আর একজন স্পেশাল সম্মান পেয়েছে। নেক্সট প্রোগ্রাম যেটা আছে সেটা হচ্ছে 14তম, প্রথম অ্যাওয়ার্ড এটা আমাদের, এটা 14তম, যেখানে কুমার শানু থেকে আরম্ভ করে অরবিন্দ জৈন আরম্ভ করে বনশ্রী সেনগুপ্ত থেকে আরম্ভ করে সমস্ত বিখ্যাত মানুষেরা এই অ্যাওয়ার্ডটা পেয়েছে। সেটা জুনের লাস্টের দিকে এটা করব। আর হাঁটু বাবা যেটা আছে তাকে পেয়েছি, তিনি সমাজসেবা করেন, মানুষের হাঁটুর উপরে শরীরের উপরে যেটা করে সেটা সমাজসেবা করে, ন্যূনতম পয়সাই নেয় না, ম্যাক্সিমাম ফ্রিতে করে। তার জন্য তাকে আমি এত বড় গুরুত্ব দিচ্ছি বারবার, একাধিকবার।
এই সম্মানটা পাবো যে আমি ভাবতেও পারিনি। এই জন্য আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি। আর যার জন্য আমি সম্মানটা পেয়েছি অনুপ কুমার বর্ধন মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। লোকে কাজ করে, কাজটা আজীবন করে যাব, কিন্তু আজকে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর আমার কাজের করার উৎসাহটা আরও বেড়ে গেল। আমি জানি সমাজের জন্য আরও কাজ করতে পারি, এই আমি আপনাদের কাছে বলতে চাই।
এই উদ্যোগটা তো খুবই ভালো, এই কারণে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে একটা প্রোগ্রাম করে তাদেরকে উৎসাহ দেওয়া, এটা একটা বিশাল বড় কাজ।
জোরে জোরে।
তাতে সমাজের বিভিন্ন স্তরে আরও মানুষরা এগিয়ে আসবে এবং তাদের অনুপ্রাণিতও হবে, এই বলবো। আর অনুপ কুমার বাবুকে অজস্র ধন্যবাদ।
রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের উনি আমাকে প্রেসিডেন্ট করেছেন, তাদের অনুষ্ঠান, তারাই এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন এবং তারাই এই পদকগুলো দিচ্ছেন। আবার তার সঙ্গে আমিও যুক্ত হয়েছি। দুটো নিজের অর্গানাইজেশন, আমি জানতাম না যে আমাকে পদক দেওয়া হবে। এই নিজের অর্গানাইজেশন নিজেকে কি করে পদক দেবে, এইটা হচ্ছে একটা আমার ওনার কাছে প্রশ্ন। আমরা কাজ করতে এসছি, দিতে দিতে এসছি।
অলোক ফাউন্ডেশন।
কাজ করা মানে কিছু দেওয়া, নেওয়া নয়। নিশ্চয়ই কোনো একটা পদক, কোনো একটা সার্টিফিকেট নিশ্চয়ই অনেক বেশি উদ্বুদ্ধ করে আরো এগিয়ে যাবার পথে, কিন্তু সেখানে বারবার সম্মান পেলে হঠাৎ মনে হয় একটা মোটা ল্যাজ গজিয়ে গেল। সেইটা যেন আমি সবাই আপনাদের কাছে বলছি, আপনারা সবাই প্রে করবেন যেন আমি এই কর্মযোগীর কাজটা করে যেতে পারি লেজবিহীনভাবে। আমার আর কিছু বলার নেই।
কথা বলবো রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন এবং অলোক ফাউন্ডেশনকে নিয়ে এবারের প্রোগ্রাম। সমাজ কল্যাণ অ্যাওয়ার্ডটা হয় সমাজের জন্য যারা কিছু করে তাদের জন্য, এবং তাদেরকে নিয়ে তাদেরকে সম্মান জানাতে পেরে নিজেকেও খুব খুশি বোধ করি। আর রিপোর্টার ফটোগ্রাফার চাইবে ভবিষ্যতে আরও নতুন নতুন মানুষদেরকে নিয়ে কাজ করতে, তাদেরকে সম্মান জানাতে।
আগামী দিনে আর কি পদক্ষেপ নেওয়ার ইচ্ছা?
আগামী দিনে রিপোর্টার ফটোগ্রাফার কিছুদিন পরে আরও পদক্ষেপ নেবে, যেহেতু কিছুটা সময় এখন সবে হলো, বাট আমার নিজস্ব কিছু পদক্ষেপ আসতে চলেছে। সেটা হলো 6 এপ্রিল আমার একটা পেজেন্ট শো আসছে, হাইজেস ফ্যাশন ডিভা, ডক্টর বিসির অডিটোরিয়ামে করতে চলেছি, আমার অর্গানাইজেশন গ্ল্যামার গ্লো ফ্যাশনের তরফ থেকে। আর আশা করছি সাকসেসফুলিভাবে করতে পারবো। Thank you.
Award তো মানুষকে উদ্বুদ্ধ করে, তো অনুপবাবু এবং মৌসুমী দুজনে মিলে এই ধরনের একটা, এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই রকম সমাজের রত্ন যারা, তাদেরকে টেনে এনে, তাদেরকে ডেকে এনে, তাদেরকে খুঁজে এনে এরকমভাবে একটা উদ্বুদ্ধ করার মতন একটা আয়োজন করেছেন। এটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। যে আর দেবযানীদি এইমাত্র বললেন যে এমন হওয়া উচিত যে প্রত্যেকে যেন অ্যাওয়ার্ড পেয়ে আরও উদ্বুদ্ধ হয়, তাতে আরও নতুন কাজ করতে পারে। এটা হয় যেন না হয় যে অ্যাওয়ার্ড পেয়ে গেছি মানে আর কিছু, মানে অনেক কিছু হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই যারা যারা করেছেন তাদের প্রত্যেককে আমার অনেক অনেক কনগ্রাচুলেট করব তাদেরকে, তারা আরও এগিয়ে যান, আরও বেশ কিছু মানুষকে সমাজে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করুন, এটুকুনি বলার আছে। প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।